Good morning. দেখো সকালবেলা আমার গোপুসোনা বসে আছে প্রত্যেক দিনের মতো আজকেও। আমি তো গোপুসোনাকে না দেখিয়ে ভিডিও শুরুই করি না, তার জন্য প্রত্যেক দিন গোপুসোনাকে দিয়ে ভিডিও স্টার্ট করি। আর আমার বাবা মহাদেবকেও দেখে নাও। আর এখন বাজে আটটা, তো চলো ভিডিওটা শুরু করি। তো হয়ে guys, welcome to my channel Princess Ankita short. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে আটটা আর আমি প্রাইভেট থেকে এইমাত্র বাড়ি এলাম। তো এবার সমস্ত কাজ তাড়াতাড়ি করে নিই, রোদ না উঠতেই, মানে উঠানে রোদ না উঠতেই সব কাজগুলো করে নিই, স্নান পুজো করে নিই। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সো গাইস, বাবার এখানে কি অবস্থা দেখো, ডাম নিয়ে দাঁড়িয়ে আছে জল নেবে বলে, মার দিকে তাকিয়ে হাসছিল। আর এখানে দেখো মা কি সুন্দর করে আজকে একটা ভালো তরকারি করেছে, সেটা হলো কুমড়োর ডাঁটার তরকারি। এটা আমার আগাগোড়াই ফেভারিট, খুবই ভালো লাগে খেতে। তাতে আবার মা রসুন দিয়ে রেঁধেছে, আমার তো মুখ থেকে ছাড়ছেই না, খুবই সুন্দর লাগছে। আর ডালটা কিন্তু আমি বেটেছিলাম, আমি ভাবতেই পারিনি ডাল বাটা কত সুন্দর, এত এত সুন্দর খেতে লাগে। তো তোমরা কি কেউ মানে খেয়েছো ডাল বাটা বা এই ধরনের মানে কি বলবো কুমড়োর শাক দিয়ে তরকারি? আমি খেয়েছি ঠাকমার হাতে, বাট এতটা স্বাদ হয়নি। আজকে মা করলো, খুবই ভালো লাগলো খেতে। ঠাম্মারটাও ভালো লাগে, বাট ঠাকমা একটু ঝালটা বেশি খায় তো তার জন্য আর কি। আর এখানে আমার বোনুর ঢং দেখো, ও ঢং করছে বসে বসে। আর আমি বললাম মা তুমি আমাকে তোলো না, আমি খারাপ অবস্থায় আছি। তো মা বললো কী হয়েছে, তুই তো কাজ করবি বলেই মানে জামাটা আর কি একটু নোংরা ছিল, আমি কাজ করবো বলে নোংরা জামা পরেছিলাম, হয়তো ভালো জামা পরে কাজ করলে তো আবার নোংরা হয়ে যাবে, তার জন্য। আর ও দেখো আমার পাত থেকে খাবার তুলে নিচ্ছে, ও যেন আমার রাগ হয়ে যাচ্ছে। আমি আবার ওর থালা থেকে তুলে নিচ্ছি, আমি বলছি তুই আমার থালা থেকে নিবি না, ও বলছে তুই আমার থালা থেকে নিবি না, এটাই করছি। তো তারপরে দেখো আমার কিন্তু ভাত খাওয়া প্রায় হয়ে গেছে শেষের দিকে। আর মা আমাকে বকা দিচ্ছে, বলছে এই কটা করে ভাত খাবি আর শুকোবি, আর কতদিন বাঁচবি তুই, তুই স্বর্গে গেলি বলে। এইভাবে মা বকাবকি করছে যাতে আমি ভাত খাই, কিন্তু ভাত তো আমি বেশি খেতেই পারি না। কী করবো বলো, ভাত পেতে আমার আট মানে যতটুকু খাই ওইটুকুই, ওর থেকে বেশিও খেতে পারি না, ওর থেকে কমও খেতে পারি না, কেন কি জানি হয় না, মানে বেশি অতিরিক্ত বেশি খেয়ে নিলেও যেন উঠতে পারি না, কীরকম পেটের ভিতর ভারী ভারী লাগে, তার জন্য আমি অল্পই ভাত খাই। ঠাম্মা পাখিটার জন্য মন খারাপ করছে।
পাখিটার জন্য তো আমারও মন খারাপ করছে, আমি নিজে হাতে করে খাওয়ালাম, তাকে বাঁচাতে পারলাম না, শেষ বাঁচানো মন খারাপ করবে না?
ও তো কাল রাতে বেশ ভালোই ছিল, আমি দেখলাম বেশ হাওয়া ঢুকছিল তো, ফাঁক ছিল তো ও যেটাতে থাকছিল।
কিন্তু কি করব, ওরও ভাগ্য আমারও ভাগ্য।
কি রান্না করবো আজকে?
আজকে রান্না করবো, আজকে নিরামিষ মঙ্গলবার,
মাও এটা করেছিল,
ডাল বাটা দিয়ে কুমড়োর ডাঁটা আর আলু পটলের তরকারি
আর কিছু না।
আর ঢ্যাঁড়স ভাজা।
এটা মাও করেছিল রসুন দিয়ে,
আমাদের আজকে নিরামিষ,
সকালেই ফিনিশ হয়ে গেছে।
সকালে শেষ হয়ে গেছে। তা আমারটা খাস, আমারটা অনেকটা করেছে। আমারটা জানছি মা,
আমার খুব ভাল লাগে এটা খেতে।
আমি জানছি মা করেনি, তোদের ঘরে দেবো, জেঠির ঘরে দেবো, আমরা খাবো।
মা তো এটা খুব একটা পারে না, তবে আজকে কি জানি হাতে মনে হয় জাদু ফাদু এসছিল, খুব ভালো লাগছিল খেতে, রসুন টসুন দিয়ে করেছিল তো।
রসুন চলবে না আজকে,
এটা আমার খুব ভালো লাগে খেতে।
বজরংবলীর উপোস আজকে, এই উপোস বসি দেব আজকে আমি।
জামা ছেড়ে নাইটি পরে নিয়েছি, কারণ কাজ করতে হবে। আর আমি ঘর মুছতে মুছতে কি করছি জানো? দাঁড়াও, গান শুনছি, কারণ গান না শুনলে তো আমার মানে কাজ হবেই না, সম্পূর্ণ হবেই না। যে এটাতে গান চলছে, হেভি সাউন্ড কিন্তু। এই যে ফোনে চালিয়ে দিয়েছি, চলছে। এবার ঝটপট কাজগুলো করে নেব। বন্ধুরা সব কাজ কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আজকেই এখানেই শেষ করছি। সরি একটু ভুলই জ্ঞান দিয়ে দিলাম। তো চলো আগে তোমাদের দেখিয়ে দিই ঘরটার কি অবস্থা, কীভাবে কি গুছালাম, তারপরে ভিডিওটা এন্ড করব। দেখো এখানে আমি গান শুনছি আর কাজ করছি। আর এই যে দেখো এখানে ঘরটা সব মোছা হয়ে গেছে। এই যে ঘরের বিছানা তোলা কমপ্লিট, বাইরের বিছানা তোলা কমপ্লিট, এগুলো বোন দেখছি আজকে গুছিয়ে রেখে দিয়েছে, সবই কমপ্লিট। এই আলপনাটা মুছিনি, কারণ মা বললো যে আলপনাটা থাক, তার জন্য। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেক দিনের মতো আজকেও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই।